নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা ফুলগুলি ফুটেছে। দেখেন, এখানে মোট দুটি গাছ রয়েছে। দুটি গাছে কিন্তু এক কালারেই ফুল এসছে, ইয়েলো কালার ফুলগুলি আর কি। তো দেখতে বেশ সুন্দরই লাগছে। ফুলের রানী আমার বাগানে ফুটেছে, এটা বেশ একটা সুন্দর ব্যাপার। আর আপনারা সবকিছুই জানেন, আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন তারা আমার চ্যানেলে নিশ্চয়ই দেখেছেন যে এই গাছকে কিভাবে চারা করা থেকে শুরু করে প্রতিস্থাপন, কিভাবে পরিচর্যা করতে হয়, সমস্ত কিছুই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। আর আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলো নিশ্চয়ই আমার এই গাছের থেকেও আরো বড় হয়েছে, ফুলও নিশ্চয়ই ফুটতে শুরু করে দিয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে দেখুন, দেখেছেন দুটো নতুন সদস্য একদম, মানে সদ্য আমি এই শীতের মধ্যে কিন্তু কালার দেখে নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। কালার বেশ পছন্দ হয়েছিল। এটাও রেড, এটাও রেড, দুটো রেড কালার তো আমার পছন্দ হয়েছিল বলে আমি নিয়ে এসেছি। তো এই বুগেনভেলিয়া গাছগুলিকে এই পরিস্থিতিতে কিভাবে আপনারা পরিচর্যা করবেন, কেননা গাছগুলো কিন্তু এখনো খুবই ছোট রয়েছে, মানে শিশু বলতে পারেন গাছগুলিকে। আপনারাও নিশ্চয়ই এই শীতের মধ্যেই অনেকেই বোগেনভেলিয়া গাছ নার্সারি থেকে সংগ্রহ করেছেন। তো আমি সেই জন্যই আমি এই ভিডিওটি করছি যে আপনারা কিভাবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আর কি এই গাছগুলিকে পরিচর্যা করবেন। প্রথমে আমি বলবো, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু এই গাছে কিন্তু কোনো রকমের প্রুনিং বা কাটাই ছাঁটাই কিন্তু আপনারা কখনোই করবেন না। কারণ কাটাই ছাঁটাই বা প্রুনিং করলে এই গাছে একটা বড় আঘাত পেয়ে যাবে এবং এই গাছের বৃদ্ধি ঠিকমতো আসবে না। সেই জন্য বলছি এই গাছে কিন্তু কোনো রকমের প্রুনিং বা কাটা ছাঁটাই এখন করবেনই না। আর এরপরে দ্বিতীয় পর্যায়ে বলি কেমন ধরনের মাটিতে আপনারা বসাবেন। আপনারা অন্যান্য বোগেনভেলিয়া আপনাদেরকে আমি যে ভাবে আর কি যে ধরনের মাটিতে বসাতে বলেছিলাম, আপনারা ঠিক সেই ধরনের মাটিতেই কিন্তু আপনারা এই বোগেনভেলিয়া গাছ বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে দোআঁশ মাটিতে বসাবেন, মাটিতে বেশি পরিমাণে খাবার কিন্তু আপনারা দেবেন না, তাহলে কিন্তু এই গাছ মানে দ্রুত, খুব দ্রুত আর কি লম্বা হয়ে যাবে, ফুল আপনারা দেখতে পাবেন না এই শীতের সময়। কারণ এই শীতের সময়তেই কিন্তু এই বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে আর কি বা প্রচুর সংখ্যায় কিন্তু ফুল ধরে। আপনাদেরকে আমি দেখিয়েছি এর আগের একটি ভিডিওতে যে কিভাবে বোগেনভেলিয়া গাছে ফুল আপনারা সহজেই ধরাতে পারবেন, ফুলগুলোকে লাস্টিং বেশি দিন করাতে পারবেন। কিভাবে পরিচর্যা করবেন আপনারা, সেই বড় গাছগুলিকে আপনারা সেইভাবে পরিচর্যা করে যান, কিন্তু এই ছোট গাছগুলিকে পরিচর্যা একটু অন্যরকম ভাবে করতে হবে। আর এরপরে বলি, এই গাছে নিয়মিত, কিন্তু নিয়মিত বলতে কি, 15 দিন অন্তর অন্তর আপনারা খোল জল দিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ এই গাছে একটু খাবারের প্রয়োজন রয়েছে এই বর্তমান পরিস্থিতিতে, কারণ খাবার না দিলে কিন্তু গাছের বৃদ্ধি বা গ্রোথ ভালো আসবে না। সেই জন্য বলছি খাবারটা আপনারা নিয়মিত দিয়ে যেতে পারেন। একটু পাতলা করে এখন দেবেন, কারণ গাছ যেহেতু এখনো ছোট রয়েছে সেহেতু। আর খোল জলের সঙ্গে সামান্য একটু ডিএপি আপনারা মিশিয়েও দিতে পারেন, অথবা যেদিনকে খোল জল দেবেন তার ঠিক 3 থেকে 4 দিন পরে আপনারা একটু আলাদা করে ডিএপিটাও আপনারা টবে কাঁধ বরাবর আর কি দিয়ে দেবেন। আর গাছটাকে নিয়ে এসেই কিন্তু আপনারা 10 ইঞ্চি টবে আপনারা কিন্তু মানে রোপণ করবেন না, গ্রো ব্যাগে করে তো নিয়ে আসবেন, তারপরে নিয়ে এসে এরকম 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পটে আপনারা রিপোর্টিং করবেন মনে করে। কারণ বড় টবে যদি রিপোর্টিং করেন গাছ একটা আঘাত মতো পেয়ে যাবে, তখন সে দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে, ফুল টুল কিচ্ছু আসবে না এই গাছে। কারণ ফুল আসলে একটু দেখতে সুন্দর লাগে। এটা রেড কালার যেহেতু দেখতে বেশ ভালোই লাগছে, আমার কাছে ফুলগুলি ফুটেছে। এটাও রেড কালার, এটা এখনো ফুল ফোটেনি, তবে এটাও খুব দ্রুত ফুল ফুটবে, আমি যা এই সিমটম দেখছি। সেই কাজটা আপনারা করবেন। এরপরে বলি এই গাছে জল আপনারা কেমন দেবেন। দেখুন, এই গাছে জলে টান ভাবটা কিন্তু বজায় রাখতে হবে এই গাছে মাটিতে, কারণ জল যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই গাছে মানে বৃদ্ধি থমকে যাবে আর এই গাছে ফুল কিন্তু আসবে না। আপনারা সবাই জানেন, যারা বোগেনভেলিয়া গাছ করেন তারা নিশ্চয়ই জানেন। সেই জন্য বলছি জলটা একটু মেনটেন করে অবশ্যই দেবেন এখন থেকেই। আর খোল জল এবং ডিএপি তো দিলেন, তার পাশাপাশি আপনারা করবেন কি, এখন একটু সামান্য পরিমাণে মাইক্রো নিউট্রিয়েন্ট আপনারা দিয়ে যাবেন এই গাছে। তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেটও মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। 1 লিটার জলে আইসক্রিম চামচে হাফ চামচ মাইক্রোনিউট্রিয়েন্ট নেবেন, হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে আপনারা এই গাছে পুরো স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতা আর কি সহজে হলুদ হবে না এবং পাতাগুলিও বেশ এরকম ঝাঁ চকচকে সবুজ থাকবে। আর টানা রোদে রাখবেন এই গাছটাকে, কারণ ভালো রোদ না পেলে কিন্তু এই গাছের গ্রোথ একেবারেই আসবে না। আর ফুল যখন একটু ধরবে, ফুলগুলিকে কিন্তু এখন কাটবেন না, ফুলগুলি ভালোভাবে ধরে যাক, কালারটা আপনারা দেখবেন। এবং যতদিন পর্যন্ত ফুল না শুকাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু ফুল আপনারা কেটে গাছটাকে একটা আঘাত আপনারা দেবেন না। দেখেন কত ছোট গাছ এটা, দেখেছেন, একদম বাচ্চা বয়সী গাছ, এটা শিশু গাছ বলতে গেলে। এখন যদি ডাল কাটি তাহলে কিন্তু গাছ একটা আঘাত পেয়ে যাবে। সেখানে বলছি এই গাছে কিন্তু এখন কোনো রকমের কাটাই ছাঁটাই আপনারা করবেন না, একদম পুরো বন্ধ কাটাই ছাঁটাই। ফুল ঝরে পড়ে যাক, তারপরে এই ফুলের ডাঁটিগুলিকে শুধু আপনারা কেটে দেবেন। এরপরে যখন নেক্সট ইয়ারে আসবে তখন আমরা, অর্থাৎ মানে গাছগুলি একটু লম্বা লম্বা এরকম হয়ে যাবে, তখন আমরা এই গাছগুলিকে কাটাই ছাঁটাই করে একটু ঝাঁকড়া করব। সেটা সময় হলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, কোনো অসুবিধা নেই। আর গাছের মাটিতে এরকম যেন আগাছা না জন্মায় সেদিকে একটু খেয়াল রাখবেন, এরকম একটু নিড়িয়ে নিড়িয়ে দেবেন যাতে আগাছাগুলি মারা যায়, সেই জন্য একটু খুঁড়ে খুঁড়ে দেবেন আর কি। কারণ আগাছা জন্মালে আমরা যে খাবার দেব সেই খাবারের উপর কিন্তু এই আগাছাগুলি ভাগ বসাবে। সেই জন্য বলছি আগাছাগুলিকে একটু নিড়িয়ে নিড়িয়ে দেবেন মাঝে মধ্যে, তাহলে হবে কি গাছের গোড়াতে বেশ সূর্যালোকটা ভালো পৌঁছাবে এবং গাছ দ্রুত বৃদ্ধি পাবে, যাকে বলা হয়। সূর্যালোক না পেলে তো গাছের বৃদ্ধি হয় না, আমরা সবাই জানি। সেই জন্য বলছি একটু মাঝে মাঝে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেবেন এবং মাটিটা যাতে ডাইরেক্ট সূর্যালোক পায়, তাহলে ভালো ভাবে আর কি মাটিটা শুকিয়ে যাবে, কোনো রকম অসুবিধা মাটিতে হবে না। মাটিটা উপরটা একটু আলগা মতো করে দিলে বায়ু চলাচলও ভালোভাবে করতে পারবে, এটাও একটা গাছের সুবিধা হবে। আর দেখেন ফুলের কালারটা বেশ পছন্দ হয়েছিল আমার, সেই জন্য আমি নিয়ে এসেছি গাছটিকে। আপনাদেরও নিশ্চয়ই পছন্দ হয়েছে ফুলের কালারটি। আপনাদের যে কালার আপনারা পছন্দ করবেন, নার্সারিতে যদি সেই ফুল থাকে আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। নিয়ে এসে কিন্তু আপনাদেরকে আমি যেভাবে আপনাদেরকে প্রতিস্থাপন করতে বললাম, এই গাছ পরিচর্যা করতে বললাম, ঠিক সেভাবে প্রতিস্থাপন করে যাবেন এবং সেভাবে পরিচর্যা করে যাবেন। তাহলে দেখবেন এই শিশু বোগেনভেলিয়া গাছকে আপনারা খুব দ্রুত কিন্তু বড় করতে পারবেন। আর একটা লাঠির মতো এরকম একটু সাইডে একটু মানে পুঁতে দেবেন, যাতে এলোমেলো হাওয়াতে ডালপালাগুলিতে যাতে আঘাত না পায়, কারণ ছোট গাছ যেহেতু, সেই সুবিধার্থে আমি আপনাদেরকে এই কথাটি বললাম। আপনারা মনে করে এই কাজটি করবেন। আর এই আগাছাগুলিকে এরকম তুলে তুলে ফেলে দেবেন, তাহলে গাছেদের অনেক সুবিধা হবে। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। আর মাঝে মধ্যে একটু কীটনাশক আপনারা সামান্য একটু করে দিতে পারেন, মানে অল্প পরিমাণে, অল্প পরিমাণে বলতে 1 লিটার জলে 0.5 ml করে আপনারা কীটনাশক দিতে পারেন, তাহলে কিন্তু এই গাছে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু খুব সহজে হবে না। যদিও বোগেনভেলিয়া গাছে কীটপতঙ্গের আক্রমণ হয় না, সামান্য সামান্য একটু হতে পারে যখন তখন। সেজন্য বলছি আগে থেকে আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা হয়তো অন্যান্য গাছে আপনারা কীটনাশক স্প্রে করছেন, তখন একটু দিয়ে দিলেন এই শিশু চারা গাছগুলিতে। বেশি গাঢ় করে কিন্তু আপনারা কীটনাশক এই গাছে কিন্তু কখনোই আপনারা দেবেন না, একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। মানে 1 লিটার জলে 0.5 ml মতো নিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দিলেন, কোনো অসুবিধা তাহলে হলো না, গাছগুলি সুরক্ষিত থাকলো, আপনি নিশ্চিন্তে থাকতে পারলেন, এটাই আর কি সুবিধা হয়। তো আমি একবার একটু স্প্রে করেছিলাম যাতে সুরক্ষিত থাকে সেই জন্য। তো আপনাদেরকে যেভাবে বললাম আপনারা ঠিক সেইভাবেই কিন্তু এই বোগেনভেলিয়া গাছগুলিকে পরিচর্যা করে যাবেন, দেখবেন গাছগুলি সুরক্ষিত থাকবে এবং ধীরে ধীরে বড় হয়ে উঠবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।